তখন ফোন করে বলছে, মৌলভী সাহেব আপনার ছেলে গাড়িতে অ্যাক্সিডেন্ট করেছে, ওকে আমরা মহারাজা নিয়ে আসতেছি। তারপরে আমি কথা শুনে তাড়াতাড়ি করে মহারাজায় যাই, মহারাজায় দেখি।
মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক যুবকের। রবিবার রাতে দুর্ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি জলপাইগুড়ি জাতীয় সড়কের সারিয়াম এলাকায়। মৃত যুবকের নাম মোহাম্মদ মুফতি আজম, তার বয়স একুশ বছর। তার বাড়ি বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের গধেয়াগছ এলাকায়। অনুপ মজুমদার নামে আরেক যুবক আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। সে আমবাড়ি এলাকার বাসিন্দা। তরতাজা যুবকের এভাবে মৃত্যুতে শোকাহত পরিবার ও প্রতিবেশীরা। পরিবার সূত্রে জানা গিয়েছে, রবিবার দুটি বাইকে চার যুবক তালমা এলাকায় ভিডিওগ্রাফির কাজ করতে গিয়েছিল। রাত দশটা নাগাদ ফেরার পথে পিছন দিক থেকে আসা একটি গাড়ি মুফতির বাইকে ধাক্কা মারে। বাইকে থাকা ওই দুই যুবক ছিটকে পড়ে গুরুতর জখম হন। তাদের হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা মুফতিকে মৃত বলে ঘোষণা করেন। সোমবার ওই পরিবারের সঙ্গে দেখা করেন গ্রাম পঞ্চায়েত প্রধান সামিজউদ্দিন আহমেদ ও স্থানীয় পঞ্চায়েত সদস্য জাকের হোসেন। তারা পরিবারের পাশে থাকার আশ্বাস দেন।
দাদা কালকে আমাকে চারটার দিকে বলছিল যে বাবা আমি একটু ওই ছবি তুলতে যাচ্ছি, উনি তো ভিডিও ক্যামেরার কাজ করেন, তো ছবি তুলতে যাচ্ছিল। তো আমি বললাম যে ঠিক আছে বাবা যাও। তো বারোটার সময় আবার ওর মাকে বলছিল, মা আমাকে, ওনার জ্বর ছিল দুই দিন থেকে, তো বলছে একটু খাওয়া একটু খাওয়াই দিলে ভালো হয়। তখন ওর মার হাতে উনি মানে খাওয়াইছিল, খাওয়িয়ে নিয়েছিল আর কি। না ওরা চারটার সময় চলে গেছে, চলে গেছে ওই যেরকম যায় আর কি, সব সময় কাজে যায়। তো আমি রাত নটার দিকে বাড়ি আসলাম। আসার পরে ফোন করলাম আমি, বাবা কোথায় আছো, মুফতি আজম কোথায় বাবা? বলছে বাবা আমি তো হয়ে গেছে কাজ, এই ছুটি হলে বের হলে তোমাকে ফোন করবো বাবা। হ্যাঁ ঠিক আছে। ফের আমার মনটা ধৈর্য ধরলো না, একটু পরে আবার ফোন করলাম। ফোন করার পরে বললাম বাবা কোথায় তুমি? তখন বলতেছে বাবা আমি বের হচ্ছি, বের হলেই তোমাকে ফোন করবো। বলছি ঠিক আছে। তারপরে কিছুক্ষণ পরে আমি এই ছোট ছেলেটাকে আমার বললাম, হ্যাঁ দিয়ে বলে তো বাবা ফোন করতো। তা ইনি ফোন করলো। ফোন করার পরে আমার ছোট ছেলেটা বলতেছে তুই আমি ভাত খাইনি, খুব খিদা লাগছে, ভাতগুলো রেখে দাও ঘরের মধ্যে, আমার ঘরের মধ্যে, আর একটু গরম জল করে দাও। আমরা জলটা বাচ্চাটা রেখে দিল, ঘর তরকারি সবগুলো সব রেখে দিল। তারপরে একটু পরে আমি আবার ফোন করলাম, ফোনটা রিং হচ্ছে উঠাচ্ছে না। ওর সাথে যে বন্ধু ছিল আমবাড়ির, হ্যাঁ সোমেন, তোতাই বলে ডাকতো, হ্যাঁ উনাকে বারবার ফোন করা, ফোন ইয়ে হচ্ছে না, রিসিভ হচ্ছে না, খালি রিং হতেই থাকছে। কিছুক্ষণ পরে তখন আমি আবার আমাকে ব্যাক করলো তোতাই, মানে সোমেন, তখন ফোন করে বলছে মৌলভী সাহেব আপনার ছেলে গাড়িতে অ্যাক্সিডেন্ট করেছে, ওকে আমরা মহারাজা নিয়ে আসতেছি। তারপরে আমি কথা শুনে তাড়াতাড়ি করে মহারাজায় যাই, মহারাজায় দেখি, হ্যাঁ দেখি যে উনি শুয়ে আছে। ডাক্তারের সঙ্গে কথা বললাম, ডাক্তার বলছে যে মহারাজায় আসার আগে স্পেয়ার করে গেছে। তা আলহামদুলিল্লাহ।
কটার সময় ঘটনাটা হয়েছে?
এটা মোটামুটি সাড়ে দশটা একদম হবে, হ্যাঁ রাত সাড়ে দশটা।
কিভাবে হলো কিছু জানো?
এ জানা কি স্যার, উনি তো ওই সর্বদা যান, তো আমি যেটা শুনলাম তোতার মুখ থেকে আর কি, যে তারা দুইজন করে বাইকে করে আসতেছিল কাছ থেকে। তো কাছ থেকে যখন আসছিল দুইজন একটা বাইকে ছিল আর দুইজন আরেকটা বাইকে ছিল। এরা পাঁচ মিনিট নাকি আগে বের হয়েছিল। পাঁচ মিনিট আগে যখন বের হয়েছিল তো এরা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। পাঁচ মিনিট পরে এসে দেখতেছে এরা পড়ে আছে। এরা তাড়াতাড়ি করে উঠিয়ে মুফতি মুফতি করে ডাকছিল তোতাই, তো কোনো স্পন্দন না পাওয়ার কারণে উনি তাড়াতাড়ি করে মহারাজা নিয়ে আসে।
কোনো গাড়ির সাথে ধাক্কা লেগেছে বা কিছু?
হ্যাঁ, পিছন থেকে একটা গাড়ি, যিনি তোতাই বলছে যে পিছন থেকে একটা গাড়ি ধাক্কা মেরেছে। হ্যাঁ, ধাক্কা মারার কারণেই এটা হয়েছে। হেলমেটটা ভেঙে গেছে, মুখের এইখানে এখানে স্পট ছিল। ডাক্তারের সঙ্গে আমার কথা হয়, মহারাজার ডাক্তারের সঙ্গে, তো উনি বলছিল যে ওনার মানে বুকে চোট পেয়েছিল।
গাড়ি ধরা গেছে?
না, গাড়ি ধরা যায়নি। রাত সাড়ে দশটার ব্যাপার।
কি না, আপনার ছেলে কি নাম?
ছেলের নাম কি?
আমার ছেলের নাম মোহাম্মদ মুফতি আজম, বয়স হলো দুই হাজার দুইয়ের জন্ম, একুশ বছর বয়স।
কেমন বয়স?
এই জায়গাটার নাম কি?
এটা হলো গদিয়াগঞ্জ।
আরেকজন গিয়েছিল, সে কেমন অবস্থায় আছে বন্ধু?
উনি মোটামুটি ভালো। কালকে ডাক্তারের সঙ্গে কথা বলেছিলাম, তা ডাক্তার বলছে উনি নর্মালি আছে।
কি নাম তার?
ওনার নামটা তো দাদা মনে নাই।
ঠিক। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হ্যাঁ রাজানুর।
মর্মান্তিক দুর্ঘটনা, এটা সমাজের ক্ষেত্রেও আহ, যেমন <clears throat> একটা আহ, খারাপ হয়েছে, তেমন আমাদের ইসলামের দিক দিয়েও কিন্তু এটা খারাপ। কারণ আমরা যতটা জানি আহ, ইসলামের দিক দিয়েও আহ, খুব শিক্ষিত ছিল এবং ছেলেটা খুব ভালো ছিল। ব্যক্তিগতভাবেও আমি ওকে চিনতাম। এটা খুব মর্মান্তিক ঘটনা। হ্যাঁ, যে ঘটনাটা ঘটে গেছে এটা মেনে নেওয়া যায় না। তো আমি যতটুকু দেখলাম যে ইসলামের খাতিরে, ইসলামের চিন্তা ভাবনা ওনার বাবার আছে, তা তো খুব ধৈর্যশীল মানুষ। হ্যাঁ, আমরাও তার আত্মার আহ, শান্তি যেমন চাচ্ছি, আল্লাহর কাছে তার রুহের মাগফিরাত ফেরাত কামনা করছি।